আসসালামু আলাইকুম প্রিয় HSC পঁচিশ ব্যাচ, তোমাদের admission টেস্টটা তোমরা এক নতুন জার্নিতে পদার্পণ করে ফেলছো আলহামদুলিল্লাহ। এই জার্নিটা হয় তোমাদের অনেক বেশি, অনেককে একটা থাকে না যে তোমার হলো যে জীবনের পথটাকে অনেক বেশি সহজ করে দিবে, আবার কারো কারো ক্ষেত্রে কিছুটা হলেও জীবনটাকে একটু কঠিন করে ফেলবে, ঠিক আছে? তাই বলে যে জীবন কারোর জন্য থেমে থাকে না। admission জার্নিতে আমাদের সর্বোচ্চ পরিশ্রম করতে হবে এবং আমাদেরকে নিজেকে এক নতুন রূপে তুলে ধরতে হবে। এটাই হলো admission টেস্ট। এই পরিশ্রমের মনমানসিকতা রেখে প্রস্তুতি নেওয়া লাগবে, কারণ তোমার সাথে এখন তোমার বন্ধুর কোনো সম্পর্ক থাকবে না। একটা নির্দিষ্ট, আমি জাস্ট এটা পড়াশোনা বা admission টেস্টের কথা বলতেছি। HSC তে ধরো মিলেমিশে পরীক্ষা দিতা, কিন্তু admission টেস্ট ওই মিলেমিশে পরীক্ষা কেউ কাউকে দেখায় না, কারণ এটা এমন একটা admission টেস্ট যেখানে প্রতিনিয়ত তোমার হলো যে কম্পিটিশনের উপর চলা লাগে। Point zero point two five, point five, এই মার্কগুলার পার্থক্য যে কোথায় কোথায় নিয়ে যায় কেউ কখনো আইডিয়া রাখে না। এই admission টেস্টে এই বছরের ভর্তি পরীক্ষার ডেটগুলো কেমন হওয়া হবে বা একটা আইডিয়া তো তোমাদের থাকা উচিত, তাহলে তোমরা ওইভাবে প্ল্যানিং সাজাতে পারবে। কেউ যদি মেডিকেলে প্রস্তুতি নাও, আল্লাহ না করুক যদি medical মিস হয়ে যায়, পরে ভার্সিটির মাঝে কি পরিমাণ গ্যাপ পাবা, ভার্সিটি প্রস্তুতি শুরু করতে পারবা কিনা, এরকম একটা মেন্টালিটি সেট করে তুমি কিন্তু প্রস্তুতি নেওয়া উচিত। ইঞ্জিনিয়ারিং যারা প্রস্তুতি নিচ্ছ, ইঞ্জিনিয়ারিং যদি কখনো বুয়েটে মিস হয়, কুয়েট চুয়েট টুয়েট বুটেক্সে যেন তুমি চান্স পাও, ওই সুযোগটা থাকবে কিনা, এরকমভাবে চিন্তা করা উচিত। তারপরে তোমার হলো যে যারা ভার্সিটি প্রস্তুতি নিবা, ঢাবিতে কোনো কারণে মিস হয়ে গেলে রাবি জাবি চবি, তারপর কৃষি কবে পরীক্ষা, গুচ্ছ কবে পরীক্ষা, এই জিনিসগুলো একটা ওভারঅল একটা ধারণা রাখা দরকার, ঠিক আছে? তো আমি আসলে এটা যে একদম অ্যাকুরেট যে হবে বিষয়টা মোটেও তা না, একটা আইডিয়া করে সব কিছু চিন্তা করে বিগত বছরগুলো পরীক্ষার ডেটগুলো চিন্তা করে এই বছর অনেক কিছু চেঞ্জ হইতে পারে, তবে একটা ওভারঅল একটা আইডিয়া পাবা, যেই আইডিয়া দিয়ে তুমি তোমার প্রস্তুতিগুলা খুব সুন্দর করে গুছাতে পারবে, ঠিক আছে? এখানে আমি প্রত্যেকটা ভার্সিটির নাম লেখা আছে। এখন বিইউপির সাথে আমি সবসময়, একটা মিনিট সরি, বিইউপির সাথে আমি সবসময় এমআইএসটির কথা বলে দিই, ঠিক আছে? এখন কথা হলো যে বিইউপির প্রস্তুতি কখন বা বিইউপির এক্সাম কখন। আচ্ছা শোনো, admission টেস্টের সবার আগে এক্সাম হবে যেই admission টেস্ট বা যেই ভার্সিটি, সেটা হলো বিইউপি, আর ইঞ্জিনিয়ারিংয়ের দিক থেকে এমআইএসটি। ম্যাক্সিমাম টাইম এটা হয়ে থাকে, কিছু বছর ব্যতিক্রম হয়, ঠিক আছে, তবে ম্যাক্সিমাম টাইম এটা হয়ে থাকে। এই বিইউপির এক্সামটা আনুমানিক বলা যায় যে এই যে HSC পরীক্ষা শেষ না, তোমার হলো যে ধরো আগস্টের পঁচিশ তারিখে, তোমার মোটামুটি ওরা দুই মাস গ্যাপ দেয়, দুই মাস পরে ওরা মোটামুটি পরীক্ষা নিয়ে নেয়। তাহলে ওদের টার্গেট থাকবে যে তোমার মোটামুটি অক্টোবর, কি টার্গেট থাকবে ওদের? ওদের মোটামুটি টার্গেট থাকবে অক্টোবরের মাঝামাঝিতে তোমার এই এক্সামটা নিয়ে ফেলা, দুই মাস পরে, ঠিক আছে, অক্টোবরের মাঝামাঝি বা অক্টোবরের শেষের দিকে নিয়ে ফেলা। এই যে বিইউপির যখন এক্সামটা হবে, বিইউপির পাশাপাশি এমআইএসটি একটা নির্দিষ্ট টাইমে নিয়ে নেয়, ঠিক আছে? তার মানে তোমরা প্রথম এক্সামটাতে অ্যাটেন্ড করতেছো দুই মাস পরে বিইউপি এক্সামের মাধ্যমে। ওইটা হয়েছে কি, আমরা আমি সবসময় একটা কথা বলি, আমরা টেস্ট ম্যাচ খেলি না এখন, বা আমরা ধরো টি টোয়েন্টি একটা ম্যাচ খেলবো, তার আগে একটা প্র্যাকটিস ম্যাচ খেলি না, এটা হলো তোমার জন্য admission টেস্ট একটা প্র্যাকটিস ম্যাচ হতে পারে। তুমি যদি তুমি যদি এই প্রাইভেট, মানে এটা কাইন্ড অফ বলতে গেলে এটা সরকারি প্রাইভেট অনেক ধরনের কথাবার্তা আছে, এটা নিয়ে কথা বলতেছি না।
তবে তুমি যদি এখানে না পড়ে অন্যান্য জায়গায় প্রস্তুতি নিবা বা অন্যান্য জায়গায় পড়বা, তাহলে তুমি এখানে প্রস্তুত পরীক্ষাটা দিবা এবং সেটার প্রস্তুতি নিয়ে যখন এটার প্রস্তুতি ভালো মতো তুমি নিতে পারবা, তখনই তুমি একটা ভালো আইডিয়া পেয়ে যাবা। আমি একটু তোমাকে থামাই, এখানে একটা কথা তোমাদেরকে অ্যাড করি, দাঁড়াও শুনো। আচ্ছা, এখন এখানে কিছু কথা বলি। এখন এই যে দুই মাস পরে, এটা অক্টোবরের মাঝামাঝি বলতে গেলে এটা শেষেও চলে যেতে পারে, আমি বললাম তো মাঝামাঝি অথবা শেষ, সর্বোচ্চ গেলে এটা একটু মাথায় রাখবা, সর্বোচ্চ গেলে নভেম্বরে যেতে পারে। বাট নভেম্বরের পর মানে নভেম্বরে তুমি আমি তুমি সবসময় টার্গেট রাখতে হবে অক্টোবরের শেষ, কারণ তুমি যদি অক্টোবরের শেষ টার্গেট না রাখো তাহলে তুমি কখনো সিলেবাস কমপ্লিট করতে পারবে না। নভেম্বরের শুরু বা মাঝামাঝিতে পরীক্ষা হবেই হবে, এর নিচে আর যাবে না, এটা একটু মনে রাখবা, ঠিক আছে? এইবার আসো medical. মেডিকেলটা মোটামুটি আনুমানিক একটা ধারণা হওয়া যায় যে যেহেতু আমাদের আগস্টের শেষে পরীক্ষাটা শেষ হচ্ছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর একদম ভালো মতো টাইম পাওয়া যাবে। আমার ধারণা ডিসেম্বরের ডিসেম্বরের মাঝামাঝি কোনো একটা সপ্তাহে শুক্রবার পরীক্ষা হয়ে যাবে, মাঝামাঝি কোনো একটা সপ্তাহে, একদম মাঝামাঝি, কোনো কথা নাই, ডিসেম্বরের মাঝামাঝিতে দুইটা সপ্তাহ থাকবে, তার একটা কোনো সপ্তাহে পরীক্ষা হয়ে যাবে। ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষাটা কবে হবে? তুমি দেখবা যে medical এক্সামের পরে, medical এক্সামের যে ডেটটা থাকবে তারপর পরই মোটামুটি মোটামুটি এটা আসলে ডিপেন্ড করে যে আসলে কি অনেকগুলো বিষয়ের উপর, তবে এক মাসের মতো টাইম পাওয়া যাবে এটা আশা করা যায়। তাহলে এটা ধরতাম ধরতে পারি আমরা জানুয়ারির মাঝামাঝিতে, এটা ধরতে পারি আমরা কোথায়, জানুয়ারির মাঝামাঝিতে আমাদের admission টেস্টটা হবে। এরপর আসে রাজশাহী ইউনিভার্সিটি। এই বছর রাজশাহী মানে লাস্ট ইয়ারে রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষাটা অনেক লাস্টে হয়েছিল, তা আমার ধারণা এই বছরের রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষাটা একটু একটু ঢাকা ইউনিভার্সিটির পাশাপাশি নিয়ে নেওয়ার চেষ্টা করবে, কারণ ওদের স্টুডেন্টগুলো লাস্টে একেবারে এলোমেলো অবস্থা হয়ে গেছে। তার মানে আমি ধরতে পারি যে ফেব্রুয়ারিতে। জাহাঙ্গীরনগরে কি অবস্থা হবে? জাহাঙ্গীরনগরও সেম, এটা হতে পারে, এমনও হতে পারে এটা ঢাকা ইউনিভার্সিটির আগে পরীক্ষা হয়ে যেতে পারে, আবার এমন হতে পারে ঢাকা ইউনিভার্সিটির পরে পরীক্ষা হওয়ার চান্স আছে, ফেব্রুয়ারি মাসে হওয়ার চান্স অনেক বেশি, অনেক বেশি মানে অনেক বেশি। এগুলো কিসের আলোকে ভাই আপনি বলতেছেন আমাকে যদি জিজ্ঞেস করো, আমি এগুলো তোমার বিগত বছরের আলোকে এবং বর্তমানে পরিস্থিতি কি অবস্থা, আবার আমাদের সামনে নির্বাচনের একটা বিষয় আছে, এই সব কিছুর আলোকে। এখন ফেব্রুয়ারি মাসে নির্বাচন যদি হয় ভাইয়া, তাহলে এমন হতে পারে এই দুইটা এক্সাম রাজশাহী ইউনিভার্সিটি, এবং আমার কাছে মনে হয় না যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন কতটুকু আসলে সম্ভাবনা আছে আমার আমার জানা নাই, তবে যদি হয়ে যায় যদি হয়ে যায় কারণ হলো যে এখন অবধি কোনো সবকিছু এলোমেলো অবস্থা, তো মানে কি কি করবে না করবে আমি তো মানে এটা আসলে বোঝা খুবই মুশকিল, আসলে হঠাৎ করে আবার হয়েও যেতে পারে, বলা যায় না। তো যদি হয়ে যায় তাহলে এই রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কখনো নির্বাচনের মাসে নিবে না। তাহলে এরা কি করবে, এরা তোমার অবশ্যই নির্বাচনের পরে আরো এক মাসের মতো একটা গ্যাপ দিয়ে নিবে। তার মানে এই রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, তোমার হলো যে চট্টগ্রাম ইউনিভার্সিটি, এই মোটামুটি এই তিনটা ইউনিভার্সিটি এবং জগন্নাথ ইউনিভার্সিটি, এরা মোটামুটি যদি নির্বাচন হয় তাহলে নির্বাচনের পরে, আর না হলে ফেব্রুয়ারি মাসে। ক্লিয়ার সবাই? নির্বাচন হলে নির্বাচনের পরে, আর না হলে ফেব্রুয়ারি মাসে পরীক্ষাটা হবে। এখন এইখানে একটু থামাই তোমাদেরকে, এই যে মোটামুটি আমরা ভার্সিটি প্রস্তুতি ফেব্রুয়ারিতে নিতে পারতেছি, আমরা মেডিকেলে পরে মোটামুটি এক দেড় মাস সময় পাচ্ছি। যারা আল্লাহ না করুক মেডিকেলে মিস হয়ে যায় তাদের কিন্তু ব্যাকআপ থাকে না। তোমরা কিন্তু, আমি সবসময় তোমাদেরকে একটা কথা বলি যে খুব বেশি সময় নাই কিন্তু, যেখানে অন্যরা এতদিন ধরে ভার্সিটি প্রস্তুতি নেবে, তুমি medical মিস হয়, আসলে মেডিকেলে চান্স পায় তো খুবই অল্প সংখ্যক একটা শিক্ষার্থী, পরীক্ষা দেয় দেড় লাখ, এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ, কিন্তু পরীক্ষা চান্স পায় মাত্র চার হাজার। তো বাকি যে শিক্ষার্থীরা বাদ পড়ে ওরা কিন্তু একদম অগোছালো হয়ে যায়, মেন্টালি ব্রেকডাউন থেকে শুরু করে সবগুলা অবস্থা একদম খারাপ থাকে। তখন সে আসলে আর ঘুরে দাঁড়ানোর ওইভাবে পসিবল হয় না এক মাসের মধ্যে। এজন্য আমি সবসময় সাজেস্ট করি যে তুমি প্রথম থেকে ভাইয়া মেডিকেলের পাশাপাশি ম্যাথটা প্রস্তুতি নিয়ে নাও। ম্যাথ প্রস্তুতি নিয়ে নিলে তুমি দেখবা যে অনেক বেশি আগায় থাকবে। তো আমি একটু তোমাদেরকে একটা একটা অ্যানাউন্সমেন্ট দিই, আমাদের ঢাবি প্লাস ভার্সিটি করছে এই ব্যাচটাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তোমরা যারা যারা ভরসা করে এত স্টুডেন্ট ভর্তি হচ্ছ, এটা আমাদের সবচেয়ে বড় পাওয়া। তো ইনশাল্লাহ এই ব্যাচটাতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ভালো মতো কমপ্লিট করানো হবে এবং প্রত্যেকটা এক্সামের আগে যেগুলোতে বাংলা, ইংরেজি, আইসিটি আছে সেগুলো আমরা কমপ্লিট করিয়ে দিব, জিকে থেকে শুরু করে ওগুলো বোনাস গিফট আকারে আমরা দিব তোমাদেরকে। মেইন হবে এই চারটা class, physics, chemistry, math, biology main. তার পাশাপাশি এখানে লাইভ ক্লাস হবে, লেকচার শিট দিয়ে দেওয়া হবে, এক্সাম হবে রেগুলার এবং সাপ্তাহিক এক্সাম থাকবে, ওয়ান টু ওয়ান মেন্টরশিপ থাকবে। যারা ভার্সিটিতে টপ করবে তারাই তোমাদেরকে মেন্টরশিপ। আমাদের টার্গেট কি জানো? তোমাকে শূন্য থেকে যতটুকু প্রয়োজন ততটুকু পড়িয়ে তোমাকে চান্স পেয়ে দেওয়া। প্রত্যেকটা ভার্সিটি আমাদের টার্গেট হলো যে তোমাকে তোমার যে কাঙ্ক্ষিত স্বপ্ন সেখানে। অন্যান্য তুমি দেখবে যে অনেক বড় বড় প্ল্যাটফর্ম, অনেক বড় বড় কোচিং সেন্টারদের ভার্সিটি গুচ্ছ, এই ঢাবি প্লাস ভার্সিটি কোর্স আছে, তাদের আমাদের যেটা টার্গেট, আমাদের কাছে অল্প শিক্ষার্থী আসুক, প্রত্যেককে আমরা শূন্য থেকে, তুমি কি পড়ে আসছো না পড়ে আসছো, তুমি বস হয়ে আসছো নাকি তুমি কিচ্ছু পড়ে আসোনি, কোনো সমস্যা নেই ভাই, আমরা শূন্য থেকে তোমাদেরকে শুরু করে যতটুকু প্রয়োজন যেইভাবে প্রয়োজন ভার্সিটি admission এর জন্য সব কিছু কমপ্লিট করিয়ে দিব আল্লাহ আলহামদুলিল্লাহ তোমাদের জন্য সব কিছু। শুধু একটু দোয়া করবা ভাইয়াদের জন্য, যেন যা বলা আছে তার চেয়ে যেন বেশি কিছু তোমাদেরকে প্রোভাইড করতে পারে। শুধু এতদিন আমাকে একা দেখতে পেয়েছো, এখন আমার সাথে তোমরা প্রত্যেক একটা টিমকে দেখতে পাবা। হয়তোবা আমি মেইন নেতৃত্বে থাকবো, কিন্তু বাকি সবাই তোমাদের সব কিছুতে একটা বড় একটা তোমরা টিচার প্যানেল দেখতে পাবে ইনশাল্লাহ। আমাকে তোমরা ম্যাথ ক্লাসে পাবে এবং বাকি সবগুলোর জন্য দায়িত্বে পাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে guideline session, doubt solving class. এই যে গাইডলাইন সেশনটা আমি নিজে নিব, তোমাদেরকে জুম সেশনের মাধ্যমে গাইডলাইন সেশন নিব এবং এই গাইডলাইন সেশনে আমি তোমাদেরকে তোমাদের যে উইক পয়েন্টগুলো আছে সেগুলো জানবো এবং সেগুলো নিয়ে আবার আলাদা কাজ করার আমরা একটা সুযোগ রাখবো। ডাউট সলভিং ক্লাস একটা আলাদা ডিসকাশন গ্রুপ রাখবো তোমাদেরকে, ওইখানে তোমাদের প্রবলেমগুলো দিবা, প্রত্যেকদিন যা যা প্রবলেম হয় সেই প্রবলেমগুলো নিয়ে আমরা আলাদা ক্লাস নিব। তারপর হচ্ছে ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে একদম আলাদা করে, হাতে ক্যালকুলেশন। তোমরা যেহেতু দেখো ভাই এতদিন তোমরা ক্যালকুলেটর ক্লিক করে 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 ম্যাথ করছো, কিন্তু এখন তোমাদেরকে কিন্তু ভার্সিটি admission এর জন্য হাতে ক্যালকুলেটর মানে ক্যালকুলেটর থাকবে না, তার মানে হাতে ক্যালকুলেশন করা লাগবে, তো সেটার জন্য আলাদা ক্লাস থাকবে। প্রশ্ন ব্যাংক আমরা সলভ করে দিব। আমাদের টার্গেট হলো যে তোমাকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি একদম বেসিক থেকে শুরু করে শূন্য থেকে, তুমি কি পড়ছো, তুমি যদি এতদিন কিছু নাও পড়ে থাকো তাও সমস্যা নেই ভাইয়া, শূন্য থেকে শুরু করে আমাদের টার্গেট হলো যে তোমাকে ধাপে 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 যাদের যে এ প্লাস আসবে না বা যাদের জিপিএ মার্ক অনেক কম থাকবে, তোমরা ভার্সিটি প্রস্তুতি মাস্ট নেওয়া শুরু করো ভাইয়া। ভুল পথে পা দিও না। বন্ধুর পাল্লায় পড়েই তুমি মেডিকেলে প্রস্তুতি নেওয়া শুরু করছো, পরে দেখছো যে HSC তে রেজাল্ট এতটাই খারাপ তুমি মেডিকেলে জীবনে চান্স পাবে না, তখন তোমার জন্য খুব খারাপ লাগবে, তখন তুমি ভার্সিটিতে ব্যাক করা খুব কষ্ট হয়ে যাবে। ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়ে ফেলতেছো, বন্ধু ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছে তাই ওর সাথে নাস্তা নাস্তা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছ, এমন ভুল করা যাবে না, ঠিক আছে? এখন যেটা হলো কি তোমার হলো যে আমরা একদম বেসিক থেকে ধরে ধরে টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করাবো। ওই টাইপের মধ্যে আমরা বিগত বছরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভালো ভালো সব প্রশ্ন সলভ করে দিব, এতে তোমার ফুল প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। আমরা এই কোর্সের কোর্স ফি হলো মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকা। এটা হলো আমাদের কাদের জন্য বলো তো, এই যে আমাদের অফার কিন্তু শেষ হয়ে গেছিল, তাও আমরা একশো জনের জন্য এই সুযোগ রেখেছি। আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত হয়ে গেছে, তুমি একশো জনের মধ্যে যুক্ত হয়ে যাও, উনত্রিশশো নিরানব্বই টাকা অফারটা পাবে, ঠিক আছে? তোমাদের অনুরোধে এটা অফারটা বাড়ানো হয়েছে। Zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত জেনে নিতে পারবে। তো zero one three one four double seven zero six one zero, অনেকে ভুল নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে না, ঠিক আছে? অনেকে এই কাজটা করে। এরপরে আসো ভাইয়া, গুচ্ছ এবং কৃষি, এই জিনিসটা কি হয় মোটামুটি বলা যায় যে এদের মাঝখানে এক থেকে দেড় মাস সর্বোচ্চ গ্যাপ থাকবে। এবার তাও নাও হইতে পারে, এটা মোটামুটি তোমার বলা যায় যে নির্বাচন হলে নির্বাচনের এক থেকে দেড় মাসের পরে হবে, আর যদি এমনি নির্বাচন যদি না হয় তাহলে মোটামুটি এটা বলা যায় যে মার্চ থেকে এপ্রিলের মাসে শেষ করে ফেলবে এই দুইটা এক্সাম। এখন ভাইয়া তাহলে ইঞ্জিনিয়ারিংটা কি হবে এটা তো বললেন না ভাইয়া। ইঞ্জিনিয়ারিং সবসময় ঢাকা ইউনিভার্সিটি আশেপাশে পরীক্ষা নিবে। ঢাকা ইউনিভার্সিটি যেহেতু আমাদের জানুয়ারি মাঝামাঝিতে নিচ্ছে, এটা অবশ্যই জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাঝে সবগুলো ইঞ্জিনিয়ারিং এক্সাম শেষ হয়ে যাবে, এটাই সত্যি ভাইয়া। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাঝে সবগুলো ইঞ্জিনিয়ারিং এক্সাম কমপ্লিট করে ফেলবে তারা। তার মানে তুমি এইভাবে একটা প্রস্তুতি নাও, তুমি একটা ওভারঅল একটা ধারণা পেয়ে যাওয়ার কথা আমার এখান থেকে যে তুমি কিভাবে কোনটার পর কোনটা প্রস্তুতি, কিভাবে ধাপে ধাপে admission টেস্ট হয়, একটা ভালো একটা আইডিয়া পেয়ে যাওয়ার কথা। এইভাবে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ তুমি হতাশ হবে না এবং ভালো মতো প্রস্তুতি নাও। এবং তোমাদের জন্য কিন্তু তোমরা হয়তো বা ভাবতে পারো যে ভাই আপনি তো আমাদের জন্য সব কিছু পেইডে রাখতেছেন, আমরা ফ্রি কিছু রাখবেন না। না, অবশ্যই ভাইয়া তোমাদের জন্য আমাদের medical কোর্সটা ফ্রি থাকবে এবং তোমাদের জন্য আমাদের ইঞ্জিনিয়ারিং কোর্সটা কোর্সটা ফ্রি থাকবে। তার মানে medical এবং ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং ম্যাথ, শুধু ম্যাথ, এই দুইটা কোর্স আমাদের ফ্রি থাকবে। এই দুইটা ব্যাচে যুক্ত হওয়ার জন্য প্রথম কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমাদের মেসনের গ্রুপে যুক্ত হয়ে যাও, ওখান থেকে তোমাকে বাকি আপডেট জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ তোমাদের জন্য সব কিছু এই যে মেডিকেলের প্রস্তুতি দেখবা যে তোমরা হলো যে জিকে ইংরেজি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা গুছিয়ে দিচ্ছি এবং ইঞ্জিনিয়ারিং ম্যাথটা এটা সম্পূর্ণ ফ্রিতে। আর ভার্স ঢাকা ইউনিভার্সিটি এটা আমরা পেইড রাখতেছি ভাইয়া ভার্সিটি গুচ্ছ, কারণ এটা আমাদের ইউনিক, আমরা শুধু আজকে পড়াচ্ছি না, আমরা চার বছর ধরে ভার্সিটি admission এ পড়িয়ে আসতেছি। তোমরা একটু খোঁজ নিলে জানতে পারবা আমাদের সেলিব্রেশন প্রোগ্রাম হয়েছে, হাজার হাজার স্টুডেন্ট আমাদের সেলিব্রেশন প্রোগ্রামে আসে। আমরা ইনশাল্লাহ ভাইয়া সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি। তোমরা একটু খোঁজ নিলে বলো ভাইয়া আপু থেকে জানতে পারবে যে কিভাবে আমরা পড়াই, কিভাবে আমরা ধরে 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 শিক্ষার্থীদেরকে সাপোর্ট দিয়ে থাকি। তো দেখা হবে ইনশাল্লাহ তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকো, সুস্থ থাকো। আর medical এবং ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি ফ্রিতে পাওয়ার জন্য আমাদের প্রথম কমেন্টে দেওয়া গ্রুপে যুক্ত হয়ে যাও আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।